একজনের ব্যথা নিয়ে, জ্বর নিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না।
জি
আবার আমি ডাক্তারকে যদি বলি আপনি ভালো করে রোগী দেখেন, কম করে হলে দশটা মিনিট, দশ মিনিটের সময় লাগে, তাকে হয় ওষুধ দেওয়া হবে অথবা কিছু ইনভেস্টিগেশন দেওয়া, সেটা বুঝিয়ে বলা।
জি
এই সময়টা যদি ডাক্তার দিতে যান তাহলে সাড়ে ছয় ঘন্টায় চল্লিশ জনের বেশি রোগী দেখা সম্ভব নয়। কিন্তু উপজেলায় আমরা দেখি একজন ডাক্তার, মেডিকেল অফিসার দেড়শো জন রোগী দেখছেন, ওয়ান ফিফটি।
জি
এতে মানুষও সন্তুষ্ট হয়, আর যে ডাক্তার চিকিৎসা দিচ্ছেন তিনিও যে খুব তৃপ্তি পাচ্ছেন সেটা হচ্ছে না।
গ্রামাঞ্চলে যে রোগীরা রয়েছেন তারা আসলে দূরবর্তী যে জায়গাটি রয়েছে, অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, তারা অনেকে এটাকে কষ্ট মনে করছেন। তারা বাড়ির পাশেই যে পল্লী চিকিৎসক রয়েছেন বা অচিকিৎসক রয়েছেন বা ওষুধের দোকান যে ফার্মেসি রয়েছেন, যারা নিজেদেরকে ডাক্তার পরিচয় দেয়, তাদের কাছে গিয়েই চিকিৎসা নেন। আবার দেখা গেছে যে এখানে যখন চিকিৎসা ভালো হয় না, তখন তারা আর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন না, তারা চলে যাচ্ছেন ঢাকায় কিংবা বিভাগীয় শহরে বড় হসপিটালগুলোতে, অর্থাৎ তার অটো রেফারেল হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলো আসলে কেন হচ্ছে বা এই জায়গায় আসলে কি করণীয় আছে?
মানুষের একটা মৌলিক চাহিদা হলো যখন কোনো কাজ করতে চায় দুইটা জিনিস সে বিবেচনা করে, time and cost.
G
Time, যদি বাড়ির কাছে ফার্মেসি থেকে ওষুধটা আনতে পারে হয়তো দশ বা পনেরো মিনিটে কাজ সারা হয়ে যায় এবং তার যাতায়াত খরচটা হয় না, ডাক্তারকে পে করতে হয় না, ফার্মেসিতে গেলে ডাক্তারের পেমেন্টটা প্রয়োজন হয় না।
জি জি
এই সাধারণ টাইম এবং কস্ট সেভ করার জন্য, দুইটা সেভ করার জন্য ফার্মেসিতে যায়। দুই নম্বর হলো তার ধারণা যে গ্রামের লোক ফার্মেসির যে ওষুধ বিক্রেতা তিনি যখন পরিচিত এবং পরিচিত পরিচিত মানুষ নিশ্চয়ই খারাপ ওষুধ দেবে না, সে একটা চিন্তা করে যায়। আরেকটা কারণ হলো আমাদের দেশে প্রায় ষাট সত্তর বছর ঐতিহ্য হলো ফার্মেসি থেকে ওষুধ নিয়ে নেওয়া।
জি
গিয়ে বলে পেট ব্যথার ওষুধ দেন, মাথা ব্যথার ওষুধ দেন, কিন্তু একটা রোগ রোগের চিকিৎসা করার জন্য proper history taking, proper clinical examination, proper diagnosis করে যে ওষুধ দেওয়াটা, এইটা সেই দক্ষতা এবং জ্ঞান কিন্তু ফার্মেসির লোকদের নেই।
জি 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 জি
ওষুধ দেওয়ার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে ওষুধটা দেওয়া হচ্ছে তার অ্যাডভার্স ইফেক্টটা কী হবে সেটা খুব ভালো করে নলেজে রাখা, জানা। অ্যান্টিবিক অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সটা আজকাল খুব আমাদের ভাবিয়ে তুলছে, এই নলেজগুলো কিন্তু গ্রামের ফার্মেসির লোকদের নেই। তো মানুষ মনে করছে তার টাইম সেভ হচ্ছে এবং তার কস্ট কমে যাচ্ছে, সবসময় তা হচ্ছেও না। এটা একটা ভুল ধারণা, তারা ভুল ধারণা থেকে যায়। আর মানুষের ধারণা হলো যে গ্রামের পল্লী চিকিৎসকের চিকিৎসা যেরকম, সম্ভবত উপজেলা চিকিৎসা সেরকম।
একই রকম।
বিষয়টা সত্য নয়, কারণ উপজেলা হেলথ কমপ্লেক্সে যে চিকিৎসক চিকিৎসা সেবা দেন তিনি কিন্তু একাডেমিক্যালি ফিট পারসন, একাডেমিক্যালি পড়াশোনা করে আসা মানুষ এবং তার ইন্টার্নশিপ সার্টিফিকেট ট্রেনিং করা।
জি জি
এছাড়াও যদি সরকারি চাকরি পেতে কারো অনেক বেশি সময় লাগে, এই সময়টা তিনি পড়াশোনা করেন, ট্রেনিং করেন, আরও দক্ষ হয়ে ওঠেন। মানুষের ধারণা উপজেলা মানে কম দামি ডাক্তার, জেলায় মানে ভালো মানের ডাক্তার।
জি জি
এটা এমনটা হতেও পারে যে ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউটগুলো যে মানের ডাক্তার থাকে, অনেক উপজেলার কনসালটেন্ট ঠিক সেই মানের, কোনো কখনো ভালো থাকতে পারেন, এই ধারণা মানুষের নেই।
জি আমরা বলছিলাম যে আমাদের রোগীরা যাচ্ছেন অপচিকিৎসকদের কাছে বা অচিকিৎসক যারা রয়েছেন বা ফার্মেসিতে পল্লী চিকিৎসকদের কাছে, এই জায়গাটা আসলে চিকিৎসকদের কি করণীয় আছে বা রোগীদের সচেতনতা সচেতনতা বৃদ্ধির জন্য আমরা আসলে কি করতে পারি?
চিকিৎসকদের যেটা করণীয় আছে, ঠিক চিকিৎসক আমি বলবো না, আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট যারা আছে এবং সিএইচসিপি যারা আছে, তারা যদি মানুষকে একটু মোটিভেট করে তাহলে হয়তো হসপিটালে যাবে।
জি জি জি
কিন্তু হসপিটাল যাওয়ার পর যে চিত্র তারা দেখে রোগীরা, সম্ভবত তারা খুব একটা উৎসাহ বোধ করে না। সে বেশ লম্বা সিরিয়াল।
জি
আমি একটা সিরিয়াল দেখলাম কয়েক জেলা হসপিটালগুলোতে যে অবস্থা নিজ চোখে দেখা, সেটা হলো ডাক্তারের রুমের যে সিরিয়াল, সেখানে সোজা আসে, আবার উপরে যায়, বাংলা দয়ের মতন, বাংলা দয়ের মতন সিরিয়ালটা। একজনের ব্যথা নিয়ে জ্বর নিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না।
জি
তো আবার আমি ডাক্তারকে যদি বলি আপনি ভালো করে রোগী দেখেন, কম করে হলে দশটা মিনিট দশ মিনিটের সময় লাগে, প্রপার হিস্ট্রি টেকিং, তার ক্লিনিক্যাল এক্সামিনেশন, তার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস নিয়ে ভাবা, তাকে হয় ওষুধ দেওয়া হবে অথবা কিছু ইনভেস্টিগেশন দেওয়া, সেটা বুঝিয়ে বলা।
জি
এই সময়টা যদি ডাক্তার দিতে যান তাহলে সাড়ে ছয় ঘন্টায় চল্লিশ জনের বেশি রোগী দেখা সম্ভব নয়, তিরিশ থেকে চল্লিশ জন রোগী দেখা সম্ভব। কিন্তু উপজেলায় আমরা দেখি একজন ডাক্তার, মেডিকেল অফিসার দেড়শো জন রোগী দেখছেন, ওয়ান ফিফটি।
জি
তো এতে মানুষও সন্তুষ্ট হয়, আর যে ডাক্তার চিকিৎসা দিচ্ছেন তিনিও যে খুব তৃপ্তি পাচ্ছেন সেটা হচ্ছে না। তো এটা সমাধান যেটা হতে পারে যে স্লট ভাগ করে দেওয়া। যেমন একজন মানুষ যখন টিকিট কিনবে তখন আজকাল আপনি দেখবেন পাসপোর্টে যখন সিরিয়াল দেওয়া হয় তা দশটা থেকে দশটা বিশ আপনার, দশটা বিশ থেকে দশটা ত্রিশ অন্যজনের, স্লট ভাগ করে দেওয়া হয়।
জি জি জি
আমার মনে হচ্ছে পেশেন্টদেরকে অনলাইনে বা ডিজিটাল সিস্টেমে স্লট ভাগ করে দেওয়া যেতে পারে, যে আমি টিকিট করলাম, আমি তারপর ত্রিশ তারিখে দশটা থেকে দশটা বিশ, আর একজন টিকিট করলো, এই এই আমার জন্য এটা রিজার্ভ করা, এটা পরে দশ মিনিট পাবেন।
জি জি জি।
এটা যদি করা হয়, প্রয়োজনীয় ডাক্তার দেওয়া হয়, তাহলে নিঃসন্দেহে মানুষ উপকার পাবে, ডাক্তাররা চিকিৎসা দিয়েও তৃপ্তি পাবেন এবং চিকিৎসা সঠিক চিকিৎসা হবে।